তো শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে এখন 11টা, 11টা বাজে। তো সব কাজ শেষ, ছাদে আসছি। ছাদের ভিউটা তোমাদের দেখাই, খুব সুন্দর গাছ, একদম ফুল টুল ফুটে রয়েছে। আর এখন হলো মেয়েকে নাস্তা দেব, স্কুলে যাব মেয়েকে নিয়ে। ঘরে রান্নাটা দেখাইলাম, সারা সকাল থেকে অনেক কাজ করতে হয়, কাজকর্ম শেষ, এখন সোজা যাব ঘরে। চলো ভিউটা দেখাই, ভিউটা দেখো, খুব সুন্দর একটা ওয়েদার, ভালো লাগতেছে। চলো যাই। বন্ধুরা দেখো একটু ছাদে চলে আসলাম, ওয়েদারটা দেখো কত সুন্দর, না রোদ না মেঘ, খুব সুন্দর একটা ওয়েদার। দেখো কত ফুল ফুটছে গেছে। একটু ছাদে আসছি, ঠাকুরের পূজা দেওয়া শেষ, ঠাকুরের জলটা একটু চেঞ্জ করতে মানে গাছে গোড়া দিতে আসলাম। সুন্দর ফুল ফুটছে, একটু দেই একটু। ওয়াও, বেলি ফুল, আমার বেলি ফুল তো খুব ভালো লাগে। এই ফুলটি থাক, ভালোই লাগতেছে। এখানে দেখো কত গাছ, আর ওখানে এই যে গাছ, এখানে কাপড় মেলা, আর এই যে এখানে আছে জবা ফুল, দেখছো চলো মা, চলো আজকে স্কুলে যাই, ওরে দিয়ে পরে বাসায় আসবো, কাজ আছে আরো। না যাও, না না আমি খাবো না, টিফিন যাও। 3টা প্রায় কয়েক ঘন্টা কারেন্ট আসছিল না হরকো, 11:30টায় গেছে। আমি মেরে নিয়ে স্কুলে যাই তখন কারেন্ট গেছে, এখন কারেন্ট আসলো। প্রায় 1 2 3 3.5 ঘন্টা, 3টা বাজে। পরে ভাত রান্না করতে পারিনি, যেহেতু আমি ইন্ডাকশনে রান্না করি কারেন্টের চুলায়, তো নাই। পরে নিচে তিনতলা থেকে আমাদের সিলিন্ডার আছে বাড়ির আর কি ঘর, ওনার ঘর থেকে ভাত রান্না করে নিয়ে আসলাম। এখন ভাত খেতে দেবো। আর মেয়েকে স্কুলে দিয়ে গেছিলাম একটু মার্কেটে, শেয়ার করতে পারিনি। দুইটা ম্যাক্সি কিনছি, দেখাচ্ছি। আর হচ্ছে পদ্মাবলিও দুইটা টি শার্ট কিনছি, দেখাই তোমাদের কেমন হয়েছে দেখ বলো। কারেন্ট ছিল না তাই ভালো লাগতেছিল না, অস্থির অস্থির লাগতেছিল। ছেলেরা এই আনারস কেটে দিলাম, খাইলো। জ্বর আসে নাই রাতে, এখন স্নান করে আসছে, আমি স্নান করে আসো ভাত দেবো। তো চলো, আর এটার পর্দাটা পাচ্ছি, এটার পর্দা লাগাবো না, এটা এমনি খোলাই থাকবে। যেটা জানলার এটা পাশের বাড়ি, এটার দালানটা, এটা কদিন একটু ব্রেক রাখবো। এটা পর্দাটা দেখাই, এই সেটের পর্দাটা এটা পাইতে দিছি। ও চলো দাঁড়াও দেখাই। তো বাপে হ্যাঁ গিয়ে এই কালারটা এটা পাচ্ছি, ওইটা আর পাতবো না, ওটা স্কুলে নিয়ে যাবো। এই যে দেখো ম্যাক্সিটা আনছি, এটা একটু আবার কেমন লাগে অবশ্যই বলো। এই একটা আর এই একটা, এই দুইটা কিনে নিয়ে এসেছি। যে গরম পড়ছে। আর এই যে একটা, এই একটা, দুইটা, এই যে একটা টি শার্ট, কালারটা কেমন লাগে। এই যে একটা কালার, এই যে একটা কালার, বুঝেছো?
হ্যাঁ না, ঠিক আছে।
কালারটা ঠিক ঠিক আছে।
হ্যাঁ।
রুদ্রান হাই বলো একটু সবাইকে। দেখো ও এখন কোচিং, হাই করো একটু, হাই বলবে না? আচ্ছা ও কালার করছে, কালার করো সুন্দর করে। আর দেখো স্কুল থেকে কি কি পেয়েছে, ওর স্কুলে আজকে ফেয়ারওয়েল ছিল। আর দেখো ওর রুদ্রানকে কত কিছু দিয়েছে। আর এগুলো আমি কিনে এনে দিয়েছি। ওর হচ্ছে কালার খাতা, অনেকগুলো যে খাতা এনে দিয়েছি কালার, আর এগুলো স্কুল থেকে ওরা গিফট করেছে। আর হচ্ছে চিপস দিয়েছি। চিপস খাচ্ছ? চিপসটা মজা? ওকে, ভালো করে কালার করো। 11-এ আসছি, হ্যাঁ ওকে। Good evening.
মেয়ে আজকে ভিজে আসছে স্কুল থেকে, আর মাথা ব্যথা করতেছে। আর পোদ্দার বাবার কাছে একটু কফি খাবাতে, একটু কফি খাই, একটু কফি দাও, ব্ল্যাক কফি। অর্পণ, পোদ্দার বাবু দাঁত ব্যথা। কোন দাঁত ব্যথা?
আরে
আরে ওই পেস্ট দিয়ে মাজলে শীর্ষে টানি যাইব গা দাঁতে।
আর কিচ্ছু না।
লবণ গরম জল দিয়ে ফালাও, আর কি মেডিসিন দিয়েছে ওইটা
ডাবল লাগবে, এই পেজ ডাবল পেজ।
এই যে মেডিপ্লাস তো ভালো।
খাও। মেডিপ্লাস তো ওইটা ভালো।
আমি কয় মাস ধরে ইউজ করতে জানো তুমি?
এই যে দাঁতে ব্যথা।
এটা 7-8 মাস ধরে ইউজ করে দিচ্ছি।
আরে
এক পেজটা তো ইউজ করা।
না, সেন্সোডাইন ভালো, এটা তো সেন্সোডাইন, এটা তো মেডিপ্লাস, ওইটার মতোই ক্যাটাগরি, ওই ভালো কাজ করে।
সেন্সোডাইন, এটা সেন্সোডাইন। দুই এক পেজ।
আমার যে দাঁতের সমস্যা আছে ওই দাঁত তোমার ঠিক হয়ে গেছে, পারফেক্ট।
মাসিরে জিগায়, তুমি মাসিরে জিগায়, মাসিরে জিগায় না।
আচ্ছা মাসির জিগামনি, মাসির জিগাও, ঠিক আছে জিজ্ঞাসা করবো রে।
কি বল আবার এক পেজ এক বছর ধরে ইউজ করে। এক বুকের ব্যথা হয়েছে।
চলো যাই। কিছু মা ওষুধ খাও নাই? এখন খাইলা? ভুলে গেছো? আগে গ্যাসের ওষুধ, আরে গ্যাসের ওষুধ
অ্যান্টিবায়োটিক খাইছস?
ওইটাই খাইলো, ভুলে গেছিল।